NTRCA শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কমপ্লিট ড্রয়িং প্লাস নকশার প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে।
তো সবার আগে আমাদের যেটা কল্পনা করতে হবে যে আমরা যে ফিগারটা আঁকতেছি ওই ফিগারের মানে কিভাবে আর কি বিষয়টা উপস্থাপন হবে। তো মনে করেন আমরা এখানে একটা পুকুর পাড় টাইপের আঁকলাম। আমরা চেষ্টা করব যে হয়তোবা হালকা দেখা যাচ্ছে বাট পরে আপনি দেখতে পারেন। মনে করেন যে এই পুকুর পাড়ে মাটি টাইপের ব্যাপারকে দেওয়া হচ্ছে। সো এখানে আমরা এরকম ভাবে কিছু জায়গা একটু হাইলাইট করে নিই জাস্ট ফর প্রেজেন্টেশন। হ্যাঁ, এরকম কাছে দূরের ব্যাপারকে আমরা এরকম একটু হাইলাইট করে দেখানোর চেষ্টা করছি। আর পুকুর পাড়ের জন্য এই জায়গাটা একটু উঁচু নিচু ডাক থাকলো, যেরকম আপনার গ্রামের দৃশ্য দেখছেন। এখন এই জায়গাটা আমরা একটা ফিগার এস্টাবলিশ করব। আর এইখানে ঠিক আছে একটা ফিগার থাকবে হচ্ছে মাথায় কিছু নিয়ে আসে বা তার মাথায় কিছু স্পেসিফিক ঝুড়ি আছে, আর সে কোনো মাটি বা পাথর টাইপের ব্যাপারটাকে পাড়ে আনার চেষ্টা করছে, এরকম টাইপের কিছু, ঠিক আছে, খেয়াল করেন। সবার আগে আমরা একটু আমাদের লম্বা লম্বি স্পেসটাকে এখানে দিয়ে নিই এরকম। নেক্সট আমরা সরাসরি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল শিখেছি। এখন এর মাথায় যেহেতু ঝুড়ি আছে, সো আমরা এরকম ঝুড়ি শেপে এইভাবে ব্যাপারটাকে উপস্থাপন করি, জাস্ট বোঝানোর সুবিধার্থে। দেন এখান থেকে হচ্ছে আমাদের একটা গলার শেপের জন্য রাউন্ড টাইপের ব্যাপার চলে আসবে। ওভাল দিয়ে নেন, এই। দেন এখান থেকে হচ্ছে জাস্ট মাজায় কিছু এক্সট্রা মানে একটা গামছা টাইপের আছে এরকম বোঝানোর জন্য। দেন আমরা এখান থেকে একটা বক্স নিব, দেন এখান থেকে একটা বক্স নিব, ঠিক আছে। এখন দেখেন একটা প্রপার বডির স্ট্রাকচার চলে আসছে। দেন আমরা এখান থেকে পায়ের শেপটা বের করার জন্য পরবর্তীতে জাস্ট একটা বক্স দিয়ে ছেড়ে দিলাম।
একটা পা হয়ে গেল, একটা পা হয়ে গেল। জাস্ট দেখাচ্ছেন যে দুটো পা, ওভারঅল বডি। রাইট now আমরা যে কাজটা করব, একটু ক্লোজলি খেয়াল করেন, এ হয়ে গেল আমাদের একটা হাত, আর এ হয়ে গেল আমাদের একটা হাত। ঠিক আছে, তো হোপফুলি আপনি এই ব্যাপারটা বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি।
জি।
এই দেখেন কত সিম্পলি হয়ে গেল, তাই না? এখন এটা দেখে মোটামুটি একটা অ্যাপ্রোপ্রিয়েটলি ওয়েতে মনেই হচ্ছে যে একটা ফিগারের প্রপার মানে সেট আপ। তো এবার বলেন পার্সপেক্টিভের অংশটা কোথা থেকে আসলো? এই যে এখানে খুবই সুস্পষ্টভাবে লেখা দিয়ে বোঝা যাচ্ছে এই জায়গাটা বড় লাগতেছে, সো এখানে পার্সপেক্টিভের ব্যাপারটা। আর ওভারঅল ফেস আর গঠন দেখে কিন্তু আমাদের ন্যাচারাল প্রপোর্শনই মনে হচ্ছে, খুব কিন্তু কমপ্লিকেটেড কিছু না। তো এই দুটো জিনিসই মোটামুটি ঠিক থাকলে আপনি ফিগার একটা ভালো লেভেলের স্কোর পেতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় আপনাদের একটু নকশায় ফোকাস করাটা বেশি জরুরি, কারণ ফিগারটা আসলে সময় বেশি লেগে যায়, আঁকানোর ক্ষেত্রে একটু কমপ্লিকেটেড হতে পারে, আর নকশাটা তুলনামূলক একটু ইজি হয়। দেখ সমস্যা নাই, আমরা লাস্ট যারা নকশা আঁকছেন আমরা নকশা কারেকশন করবো, বাট আমরা একটা ফিগারের ডেমো দেখলাম এখানে। এবার আমরা আরেকটা ফিগার আঁকবো সেম স্টাইলে। এখানে খেয়াল করেন, দেখেন আমি যেটা বলতেছিলাম যে মনে করেন এটা একটা নিয়ে আসতেছে সাম কাইন্ড অফ রাবিশ বা কোনো পাথর টাইপের ব্যাপারটা এখানে উপস্থাপন করার চেষ্টা করছে, বুঝছেন? তো এটা জাস্ট একটা বেসিক ফর্ম, তো আমরা পরে এটাকে হাইলাইট করে দিব। এবার আমরা আরেকটা ফিগার যেটা আঁকতে চাই সেই ফিগার নিয়ে একটু কথা বলি। সবার আগে আমরা এখানে ফিগারটা একটু ঝুঁকে বা নুয়ে আছে এরকম একটা ব্যাপারকে উপস্থাপন করার চেষ্টা করব। সেম প্রসেস, মাথার উপর থামালি তো বলে নাকি, কি থাকে মাথার উপরে, এটা থামা এই টাইপের কিছু একটা থাকে, যাই হোক, তো ওটা আছে ফেস। এটা আমরা আরেকটু দূরে দেই, তাহলে আমাদের কম্পোজিশনটা একটু বেটার লাগবে দেখতে। এখান থেকে আমরা সরাসরি স্টিক ড্রয়িংটা দেখি। দেখেন আমি এবার একটা দাগ দিলাম, এবার একটা দাগ দিলাম, ঠিক আছে, সেম প্যাটার্নে এবার একটা দাগ দিলাম। এবার একটা দাগ দিলাম, সেম প্যাটার্ন এইভাবে, এই জাস্ট বেসিক শেপ। এবার আঁকলে ভুল হোক সমস্যা নাই, কিন্তু আপনি ট্রাই করতে পারেন। এবার কিছু দাগ দিয়ে এবার সরাসরি হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এই অংশটা থেকে একটা বক্সের শেপ নিব, খেয়াল করেন এই। দেন এখান থেকে হচ্ছে আমরা একটা রাউন্ড শেপ দিয়ে ওই বিষয়টাকে একটু অ্যাড করে দিলাম। এই দেখেন হয়ে গেল আমাদের ওভারঅল বডির পার্ট। এবার আমরা একটু যদি হাত অ্যাড করে দিতে পারি প্রপার শেপে, তাহলে কিন্তু ডাইরেক্ট আমরা ফিগারের অন্য অন্য অংশ পেয়ে গেলাম। এগুলো হাতের বেসিক শেপ। আর এখান থেকে আরেকটা হাত আমি জাস্ট নর্মালি দেখাই দিব। দেন এই বরাবর হচ্ছে আমরা উল্টা ঝুড়ি আঁকাবো, ঠিক আছে, এগুলো আমাদের উল্টা ঝুড়ি, দেখছেন? তো আমরা কিন্তু একটা প্রপার বিষয়টাকে ফিগার আউট করতে পারতেছি যে কিভাবে হচ্ছে আমাদের ওভারঅল ফিগার দুটো আসলো। এবার আপনি সরাসরি যে কাজটা করবেন, এবার সরাসরি হচ্ছে নেক্সট স্টেজে আমরা ডিটেলস আঁকাবো, বাট তার আগে হচ্ছে আমরা এই যে এখানে পাথর টাইপ কিছু বিষয়টা অ্যাড করার চেষ্টা করছি, এটাকে একটু আমরা শেপ দিই এরকম সেম প্যাটার্ন। এইখানে কাছের থেকে একটু দূরে দেবেন, বড় ছোট সাইজ করে, হ্যাঁ, যেন একটু লাইনগুলো সলিড লাগে দেখতে।
দেখেন, দেখছেন? এবার বলেন আপনাদের এই বিষয়টার উপর কারো কোনো প্রশ্ন আছে কিনা? সবার আগে হচ্ছে আমরা ঝুড়ির দিকে আসি। আমরা একবারে আঁকাবো। ভালোভাবে আজকে দেখেন, আজকে আমি অনেক স্লোলি আঁকাচ্ছি আর খুব ইনডেপথ বোঝানোর চেষ্টা করতেছি আঁকায় আঁকায় এর গাঠনিক ব্যাপারটা আসলে কেমন হয়।
আর্টটা দেখেন কীভাবে আঁকাই। এভাবে আঁকানো হয়ে গেল। দেন আস্তে আস্তে করে নিচের দিকে আসবেন।
দেন আপনি এখান থেকে কিছু এক্সট্রা লুঙ্গির ডিজাইন দেবেন। দেখেন আমার লাইন দিয়ে আমি কি লাইনগুলো কীভাবে দিচ্ছি, ওভারঅল শেপ বা গঠনগুলো আসলে কেমন হচ্ছে এগুলো একটু খেয়াল করেন। এটা কি বলুন তো, বাম পা
জি স্যার।
না ডান পা? এটা ডান পা হবে। তাহলে
জি স্যার।
এই বুড়ো আঙ্গুলটা এই পাশ থেকে আসবে, এটা এরকম হয়ে এরকম, এটা হচ্ছে বাম পা। তাহলে এটা সবসময় খেয়াল করুন, বুঝছেন, এটার উপর কিন্তু স্কোর থাকে। এরকম ছেড়ে দিলেন। এবার আমরা এই পাড়ের একটু কাজ করি। এবার হচ্ছে আমরা এই ফিগারে আসি। এটা প্রিটি সিম্পল। এই।
দেন এরকম দিলেন, লাইন দেন, লাইন আপনার মতো ইউজ করেন, it's okay, খুব প্যারার কিছু নাই, এটা হইতেই পারে আপনার এরকম মুভমেন্টে ফিগারের গঠন, ডাইনামিক প্যাটার্নস। এই হলো আমাদের ঝুড়ি, ঠিক আছে? এবার আমরা আস্তে আস্তে করে পায়ের শেপটা আঁকি। এগুলো একটা পা, আর এবার হচ্ছে এখান থেকে আরেকটা পা।
এই এবার দেখেন ওভারঅল, দেখছেন একটা ক্ল্যারিটি চলে আসছে যে টোটাল ড্রয়িংটা আসলে কেমন হচ্ছে বা না হচ্ছে। সো মোটামুটি যা আঁকেন একটা নদীর ধারে এরকম ভরাট বা ব্যাপারগুলোকে ফোকাস করতে হবে আপনার, ঠিক আছে? খুব বেশি হাইলি ডিটেলস করার দরকার নাই, যতটুকু হয় টাইমিং এর একটা ব্যাপার আছে, মেইন ফিগারটা যাতে উপস্থাপন করা যায়, এটা গঠন প্রকাশ পায়, আদারওয়াইজ কিন্তু আপনার ওই বিষয়গুলা ডিজাইনগুলা আঁকার ক্ষেত্রে বেশ কমপ্লিকেটেড হয়ে যাবে। এখন বলেন।